এই শাড়িটা কিন্তু একটা ট্রেন্ডিং শাড়ি ছিল, বাট এখনও আছে। এখনও এটা হাফ হাফ ডিজাইনের অ্যাশ কালারের সাথে এটা পেস্টের কম্বিনেশন করে করা হয়েছে। এই শাড়িটা হচ্ছে আমাদের আজকের স্টকের, হ্যাঁ আমরা স্টককৃত কিছু প্রোডাক্টের ভিডিও আপনাদের জন্য করে দিচ্ছি, যেখানে আমরা দশটা করে শাড়ি প্রেজেন্ট করার চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে সিল্ক, ন্যাচারাল ডাই সিল্কের শাড়ি, তেরো হাতের শাড়ি, সাথে আলাদা ব্লাউজ পিসের কাপড়, আঁচলে সুন্দর টার্সেল থাকবে, রং কালারের গ্যারান্টি যদি চান তাহলে অবশ্যই ডিটারজেন্ট নিয়ে আমাদের দোকানে চলে আসেন, আমরা আপনার সামনে ওয়াশ করে দিব, ঠিক আছে? মানে শাড়ি ওয়াশটা করে দিব যাতে আপনি কনফিডেন্স সহকারে একটা শাড়ি পরতে পারেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর, একেবারে চমৎকার একটা কালার কম্বিনেশনে অসাম টাইপের একটা শাড়ি। এটার সাথেও ব্লাউজ পিসের কাপড় থাকবে, ব্লাউজ পিসের এক গজ পরিমাণ কাপড় থাকবে। এগুলো সিল্কের শাড়ি, তেরো হাতের শাড়ি, আসলে টার্সেল করা থাকবে, ন্যাচারাল ডায়ের উপরে করা। এই শাড়িটা এই শাড়িটা একটা one of the best product আমাদের। গোল্ডেনের সাথে একটা মেরুন, লালচে মেরুনের একটা কম্বিনেশন করে করা হয়েছে গোল্ডেনের সাথে। এই শাড়িটাও চাইলে আপনার চয়েসে রাখতে পারেন। এবং এই শাড়িগুলো হচ্ছে সফট সিল্কের মধ্যে, বিখ্যাত কুমিল্লার বিখ্যাত সফট সিল্কের মধ্যে ন্যাচারাল ডায়ের উপরে করা এই শাড়িটা, ঠিক আছে? এবং এই এই শাড়িটা দেখেন, এটা কিন্তু নেভি ব্লুর মধ্যে, এটা কিন্তু অসাম একটা শাড়ি। নেভি ব্লু শাড়ি তো অলওয়েজ একটা হিট প্রোডাক্ট, তো তার মধ্যে এই প্রোডাক্টটা একটা জোস টাইপের প্রোডাক্ট। চাইলে এই শাড়িটাকে আপনার চয়েসে রাখতে পারেন এবং এক্সক্লুসিভ মানের প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? যারা এই তেরো হাতের শাড়িটা নিতে চাচ্ছেন এবং সফট সিল্কের মধ্যে সিল্কের শাড়ি নিতে চাচ্ছেন তারা এটা চয়েস করতে পারেন। এবং আমাদের স্টকে আরেকটা প্রোডাক্ট হচ্ছে এটা মাস্টার্ড কালারের মধ্যে, ঠিক আছে? কেউ এটাকে তামা কালার বলে, আসলে মাস্টার্ড বলেন আর তামা বলেন যাই বলেন আপনার সাথে আমি একমত, বাট এই শাড়িটা আপনার চয়েস দিয়ে থাকলে আপনি নিতে পারেন, ঠিক আছে? এটা আমাদের স্টকে আছে। যেহেতু আমি দশটা শাড়ি দেখাবো, একটু আর্লি দেখাচ্ছি। আপনারা যদি মনে করেন যে সেপারেট এই শাড়িটার ভিডিও দেখতে চান তাহলে আমার পেজে আছে, একটু আপনাকে খুঁজে নিতে হবে। আমাদের আসলে অ্যাকচুয়ালি রাশ থাকে তো আমাদের পক্ষে ওই ভিডিও লিঙ্ক বের করে দেওয়া পসিবল না। আপনি আমাদের পেজটাকে একটু ভিজিট করে অনেকটু নিচে যেতে হবে, তাহলে হয়তোবা আপনি এই শাড়িটা পেয়ে যাবেন। এই শাড়িটা কিন্তু খুব স্মুথলি একটা কালারের মধ্যে চলে আসছে, কালার কম্বিনেশন একেবারে জোস একটা কালার কম্বিনেশনে এই শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। এটার আদার্স আরেকটা কালার আছে, ওই কালারটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে আসছে, বেগুনের মধ্যে, যেটা অলরেডি একটা হিট প্রোডাক্ট, ঠিক আছে? এটা বেগুনের মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা সুন্দর চমৎকার ডিজাইন, কালার সব অ্যাকুরেটলি পাবেন। রং কস গ্যারান্টি থাকবে। যদি রং কস নিয়ে কারোর কোনো ভয় থাকে তাহলে বলবো যে একটু দয়া করে সময় নিয়ে ডিটারজেন্ট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমরা আপনার সামনে ওয়াশ করে শাড়িটার থেকে আপনাকে কমপ্লিট করে দিব।
<coughs> দুঃখিত, এই যে চাইলে এই শাড়িটাও নিতে পারেন, খুব সুন্দর একটা শাড়ি, মেজারমেন্টগুলো একেবারে একুরেটলি, ঠিক আছে। এই যে এই প্রোডাক্টটা, এটা নেভি ব্লুর সাথে একটা গোল্ডেনের কাজ করে করা হয়েছে, এটার সাথে কিন্তু অসাম লাগবে গোল্ডেনটা, ঠিক আছে। চাইলে এই শাড়িটাও আপনার চয়েসে রাখতে পারেন, একেবারে তেরো হাতের শাড়ি, একুরেটলি সব ডিটেলস কিন্তু ফার্স্টেরটা যা লাস্টেরটা তাই হবে, ঠিক আছে। এখন আপনাদের জন্য আরেকটা নিয়ে আসছি মাস্টার্ডের সাথে আপনার পেঁয়াজের কম্বিনেশন করে, মাস্টার্ডের সাথে পেঁয়াজের কম্বিনেশন করে এই শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। ফুল শাড়িটা হচ্ছে তেরো হাতের, সাথে আলাদা করে ব্লাউজ পিসের কাপড় সহ এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। স্টক অ্যাভেলেবেল, আপনার চাহিদা অনুযায়ী প্রত্যেক শাড়ি নিতে পারেন। ধন্যবাদ সকলকে।